চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান হোলসেল ক্লাব সম্প্রতি নতুন করে একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন, কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে হোলসেল ক্লাব সম্প্রতি যেই সার্কুলারটি বা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, প্রথমে তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, দেশের বৃহত্তম ও খ্যাতনামা শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান হোলসেল ক্লাব বাংলাদেশের একমাত্র হাইপার মার্কেট যেটি, এর জন্য নিম্নোক্ত পদে দক্ষ, অভিজ্ঞ ও উদ্যমী প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারটিতে পদ রয়েছে তিনটি এবং এই তিনটি পদে তারা মোট সাতাশ জনকে নিয়োগ প্রদান করবে। প্রথমেই যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজার। এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটি ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। অর্থাৎ আপনি অনার্স পাশ করলেই এই সার্কুলারটির যে প্রথম পদ রয়েছে সেই পদটিতে আপনি আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতার কথা তারা এখানে উল্লেখ করেছে, আট থেকে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ফুড এবং নন ফুডে অবশ্যই কিন্তু আট থেকে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে তারা মোট দুইজনকে নিয়োগ প্রদান করবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে অবশ্যই কোম্পানির পক্ষ থেকে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী আপনাকে তারা প্রদান করবে। এরপরে দুই নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে পজ অপারেটর। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করলেই কিন্তু দুই নম্বর যে পদটি রয়েছে পজ অপারেটর, এই পদটিতে আবেদন করা যাবে। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর সংশ্লিষ্ট কাজে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে তারা মোট দশ জনকে নিয়োগ প্রদান করবে এবং এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলেও কোম্পানির পক্ষ থেকে আকর্ষণীয় বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এরপরে তিন নম্বর বা সর্বশেষ যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সেলসম্যান। এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীর যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটি ন্যূনতম এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং এই পদটিতে তারা মোট পনেরো জনকে নিয়োগ প্রদান করবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলেও কোম্পানির পক্ষ থেকে আকর্ষণীয় বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করবে। তো তিনটি পদেরই কিন্তু কোনোটিতে স্পষ্টভাবে তারা বেতনের কথা উল্লেখ করে নাই। অবশ্যই এটি আলোচনা সাপেক্ষে আপনার সাথে তারা নির্ধারণ করবে এবং বেতনটি অবশ্যই আকর্ষণীয় একটি বেতন হবে। তো ডান পাশে তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, প্রার্থীদের super shop, retail shop, chain shop এ অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ শপ রিলেটেড কাজে যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটির যে পদগুলো রয়েছে সেই পদগুলোতে যে কোনো একটি পদে আপনি আবেদন করতে পারেন। যে পদটি আপনার জন্য যোগ্য বা আকর্ষণীয় অবশ্যই আপনি সেই পদটিতে আবেদন করতে পারবেন। তো আবেদন করার যে পদ্ধতি রয়েছে সেটিও তারা এখানে উল্লেখ করেছে। আগ্রহী প্রার্থীদের ছবিসহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, পদের নাম উল্লেখপূর্বক অবশ্যই আপনার পদটিতে পদটির যে নাম রয়েছে অর্থাৎ আপনি যে পদটিতে আবেদন করছেন সেই পদটি স্পষ্টভাবে উল্লেখ করে দেবেন। আগামী সাত এক দু হাজার পঁচিশ অর্থাৎ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। নিম্ন নিম্নোক্ত ইমেইল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ তারা এখানে ইমেল অ্যাড্রেসও দিয়েছে, মোবাইল নাম্বারও দিয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটাকে বলে সেই নাম্বারটি দিয়েছে। আপনার চাইলে হোয়াটসঅ্যাপও আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তটি প্রেরণ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে তাদের হোয়াট তাদের যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেসও আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত বা সিভিটি প্রেরণ করতে পারেন। এখানে ফোন নাম্বার যেটি রয়েছে zero one nine one three three nine eight triple seven, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের অবশ্যই পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ছবিসহ প্রেরণ করবেন এবং আপনি যে পদটিতে আবেদন করছেন সেই পদটির নামও স্পষ্টভাবে উল্লেখ করে দিয়ে আবেদন করতে পারেন। এছাড়া তাদের ইমেল অ্যাড্রেসটি যেটি রয়েছে career at wholesale club limited dot com, এই ইমেল অ্যাড্রেসে আপনারা চাইলে আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তটি প্রেরণ করতে পারেন। তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনাকে যদি তারা যোগ্য প্রার্থী মনে করে তাহলে অবশ্যই পরবর্তীতে ফোন করলে অথবা এস এম এস দিয়ে আপনাকে ডাকবে পরীক্ষার জন্য এবং তখন আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের বেশ কিছু পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমে এখানে নাম রয়েছে প্রথম আলো। প্রথম আলোতে আঠাশে ডিসেম্বর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে প্রথম আলোর আঠাশে ডিসেম্বর পত্রিকাটি সংগ্রহ করে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এছাড়া এই সার্কুলারটি দৈনিক যুগান্তর পত্রিকাতেও গত সাতাশে ডিসেম্বর অর্থাৎ গতকালকে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে দৈনিক যুগান্তর পত্রিকাটি সংগ্রহ করে এই সার্কুলারটি দেখে নিতে পারেন। এছাড়া বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতেও এই সার্কুলারটি পাবলিশ বা প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটি সংগ্রহ করতে পারেন। অবশ্যই আঠাশে ডিসেম্বর বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটি সংগ্রহ করবেন, সেখানে কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। এছাড়া এই সার্কুলারটি যারা অনলাইনে দেখতে চান বা অনলাইনে দেখবেন তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু ডেসক্রি অনলাইনেও আপনারা এই সার্কুলারটি দেখতে পাবেন। তো আপনার যেই মাধ্যমটি সুবিধা হয় অবশ্যই আপনি সেই মাধ্যমটিতে যাবেন এবং এই সার্কুলারটি দেখবেন, বিস্তারিত তথ্য জেনে নেবেন এবং আপনি যদি একজন আগ্রহী ও যোগ্য প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।